আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে একত্রিত করার জন্য। ডিমের পুডিং তৈরি করব, সেজন্য যেখানে এক কেজি দুধ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। তারপর এখানে ডিম আছে, নিচে কিন্তু পিঁপড়া হাঁটতেছে, ভাইবেন না যে ডিমে পোকা। ডিম নিয়ে নিছি, এই যে তিনটা বাটিতে ক্যারামেল করে নিয়ে নিছি। চিনি দিব, সামান্য ভ্যানিলা এসেন্স আছে। তো এইভাবে গরম আছে দুধটা একটু ঠান্ডা করে নিতেছি। তারপর কিভাবে কি করে দেখবেন। আমার গলাটা অনেক ভাঙ্গা, কারণ অনেক ঠান্ডা লাগছে, অসুস্থ। তো এই যে আমার ডিমের পুডিংয়ের কাজ চলছে, ঠান্ডা হলেই ডিমটা মিশিয়ে ফেটে নেব ভালো মতো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। খুবই ইজি ওয়েতে আমি ডিমের পুডিং তৈরি করা দেখাবো। তো গাইজ দেখতে থাকুন কিভাবে পুডিং তৈরি করি। আগে কিন্তু দুধটা জাল দিয়ে ঘন করে নিচ্ছি, প্রায় এক কেজি দুধকে তিন পোয়ার মতো করে নিচ্ছি। ওইখানে অনেকগুলো ডিম নিচ্ছি, যার যার পরিমাণ মতো। এখানে তিনটা বাটিতে আমি সেট করব। তো ধন্যবাদ, দেখতে থাকুন। আর ভ্যানিলা এসেন্স কিন্তু খুবই সামান্য দেবো, বেশি দিলে আবার স্মেলটা বেশি হবে, খাওয়া যাবে।
এক কাপের বেশি
বেশি গুঁড়া দুধ দিছি গরুর দুধের সাথে, তো এটা মিশিয়ে নিতেছি একটু আরেকটু ঘন করার জন্য এবং টেস্টটা ডাবল করার জন্য।
ডিমটা এখন
দিয়ে দেব ডিমটা, দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। এর মাঝে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিই, যাতে করে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ সেটা যেন দূর হয়ে যায়। বেশি দিতে যাব না, দিলে কিন্তু আবার ভ্যানিলার বেশি ফ্লেভারে পুডিংটা খেতে পারা যাবে না। তো এই যে দেখুন, এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো মতো ঘুটে নেব, বা বিটার আছে বিটার দিয়ে বিট করে নেব।
ভালোভাবে বিট
করে নিছি, বিটার দিয়ে বিট করে নিছি। এখন আমি এটাকে ছেঁকে নেব যাতে ভিতরে কোনো প্রকার লামস না থাকে। তো আমার ভিডিওটি সবাই দেখতে থাকেন। এখন আমি যে পাশে ক্যারামেল করা বাটিতে এই মিক্সারটা ঢেলে দেব, তারপর ভাপে বসায় নিচ্ছি, ছেঁকে নিতেছি ভালোভাবে।
দেব।
এটাকে ছেঁকে নেব, শুধু স্মুথ হবে, এতে করে ডিমের পুডিংটা অনেক স্মুথ হবে। একেবারে ক্যারামেল করা বাটিতে ঢেলে নিতেছি।
স্মুথ
পানিটা এমনভাবে দিতে হবে যাতে যে ডিমের পুডিংয়ের বাটিটা বসাবো ওই বাটিটাকে বাটিটার অর্ধেক পরিমাণে পানি থাকে। আর প্লিজ পাথর দিয়ে দেব যাতে করে এটা যখন ইয়ে হবে মানে বলক আসবে যাতে উঠে না যায়।
বাকিটা ঢেলে নিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং পুডিংয়ে বসাই দেব। এই ছিল আমার পুডিং। তারপরে কি রকম হয় আপনাদেরকে অবশ্যই বের করে দেখাবো।
শেষ।
পুডিংটা বানালাম, এখনো ঠান্ডা হয় নাই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। বল যে কাইটা দেখাবো ঠান্ডা হওয়ার পর। বলেন তো লুকিংটা কেমন হয়েছে?
এই যে পুডিংয়ের লুক এত সফট হয়েছে। এছাড়া এই যে বললাম ফাইনাল লুক দেখাবো, অনেক ইয়াম্মি হয়েছে। তো সবাই ভালো থাকবেন গাইজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্টস উপহার দেবেন।